প্লাস্টিকের জারে মুখ ঢুকিয়ে বিপাকে পথ কুকুর, পশুপ্রেমীর উদ্যোগে অবশেষে উদ্ধার। খাবার খুঁজতে গিয়ে প্লাস্টিকের জারে মুখ ঢুকিয়ে বিপত্তি। বেশ কিছুক্ষণ খেতে না পেয়ে প্রায় মরতে বসা একটি পথ কুকুরকে নতুন জীবন দিলেন কামারপুকুরের পশুপ্রেমী পরিবার। নতুন জীবন পেয়ে যেন আবেভাবে কৃতজ্ঞতা প্রকাশ সারমেয়টির। গোঘাটের কামারপুকুর এলাকায় একটি সারমেয় খাবারের সন্ধানে প্লাস্টিকের জারের মধ্যে মুখ ঢুকিয়ে ফেলে। জারের মধ্যে সারমেয়টির গলা পর্যন্ত আটকে যায়। এই অবস্থায় বুধবার রাত্রি দশটার সময় নজরে আসে বৈশাখী লাহা, ক্ষুদিরাম লাহা, রূপালী লাহা, শুভম, সোহম, কৃষ্ণেন্দুদের। কুকুরটি চোখে দেখতে না পেয়ে পুকুরের জলে পড়ে যায়। সেখান থেকে উদ্ধার করে তাকে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় কাঁচি দিয়ে জার কেটে সারমেয়টিকে নতুন জীবন দান করেন।
কীভাবে আজকে কুকুরটিকে রেস্কিউ করলেন?
কুকুরটা সাড়ে দশটা নাগাদ দেখছি একটা মুখের ম- মধ্যে একটা ওই উম, পলিথিনের শক্ত জাতীয় জিনিস মুখের মধ্যে গোলায় একদম সেপে সেপে আটকে গেছে, কোন দিবে কোনো রকমভাবে টেনে তাকে কোনো রকমভাবে ওটা বার করা যাচ্ছে না, বরঞ্চ তার আরও কষ্ট হচ্ছে, সে মরে যাওয়ার উপক্রম এবং জলেও পড়ে যায়।
দিবে।
সামনে একটা কামার পুকুর বলে পুকুর আছে, সেই পুকুরটাতে পড়ে যায়। যাক, আমাদের প্রচেষ্টায় ওইটা পুকুরটাকে থেকে তুলে আনি আমরা কুকুরটাকে। তারপর বহু চেষ্টা করি, কোনো রকমভাবেই হচ্ছে না। তারপরে ওই বৈশাখী লাহা ওই কুকুরটাকে ওই ছুরি, কাঁচি, হাতুড়ি এইসব দিয়ে ওরা আস্তে আস্তে করে এবং আমাদের সবারই প্রচেষ্টায় এটা আমরা উদ্ধার করেছি। ক্ষুদিরাম লাহা ছিল, আহ, রূপালী লাহা ছিল, সবাই মিলে এটা উদ্ধার করি কুকুরটাকে।
সোহমলা,
আমাদের খুব ভালো লাগছে। কৃষ্ণেন্দু লাহা এবং সোহম লাহা, আহ, শুভম লাহা, এই সবাই মিলে উদ্ধার করা হয়েছে।
সোহমলা,
আমাদের খুব ভালো লাগছে।
আমাদের আনন্দ হচ্ছে।
এখন রাত সাড়ে এগারোটা প্রায় বাজতে যাচ্ছে, আমরা শুতে যাবার আগে দেখছি এই ঘটনাটি ঘটেছে।
কুকুরটি।
news aaj bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.